সম্মানিত সুধি আজকে বাংলাদেশের প্রথম কদরের রাত যদিও বাংলাদেশে সাতাইশ তারিখের রাতটাকে খুব বেশি গুরুত্বের সাথে পালন করে কিন্তু আসলে রমজানের শেষ দশকের পাঁচটি বেজর রাতের যে রাতি রাতে কিন্তু কদর হয়ে যেতে পারে তাই বুদ্ধিমান মুমিনের কাজ হচ্ছে পাঁচটি বেজর রাতের প্রতিটি রাতেই সমানভাবে সমান গুরুত্বের সাথে এবাদত করে যাওয়া তাহলে কিন্তু কদর আর মিস হবে না আল্লাহ রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন মান হরিমা ফাই রাহা ফাকত হরিম যে ব্যক্তি এই কদরের বরকত মাহাত্ম থেকে বঞ্চিত হলো সে আসলেই বঞ্চিত হলো কারণ পুরো রমাদানের মূল আকর্ষণ হচ্ছে এই কদর কদরকে ঘিরেই সব কিছু সো এই কদরের বরকত থেকে যারা বঞ্চিত হলো ফফদ হরিম তারা আসলেই বঞ্চিত হি ইজ দ্য লুজার সে আসলেই বঞ্চিত আমরা বঞ্চিত হতে চাই না আমরা গেইনের হতে চাই আমরা বারাকা রহমত হাসিল করে নিতে চাই আল্লাহ রসুল সাল্লাহ আলহিহসাল্লাম এরশাদ করেছেন ফলতামি সু ফিল আশ্রিল আওয়া ফেরি মিনাল ভিতের রমজানের শেষ দশ দিনের মানে শেষ দশকের বেজর রাতগুলোতে কদর তালাশ করো তার মানে বাংলাদেশে আজকে থেকে শুরু হয়ে গিয়েছে তার মানে একুশের রাত তেইশের রাত পঁচিশের রাত সাতাশের রাত এবং উনত্রিশের রাত এই পাঁচটি বেজর রাত অড নাইটস গুলো যে কোনো একটি রাতেই কিন্তু কদর হয়ে যেতে পারে এবং কালামুল্লা মাজিদ আল্লাহ তালা সুরাতুল কদর নামে একটি সুরাই নাজিল করেছেন যেখানে আল্লাহ বলছেন লাইলাতুল খদ্রী মিন আলফি সাহার কদরের রাত হাজার মাসের চেসেরা এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তার মানে আজ রাতে যদি আমরা এবাদতের মধ্যে দিয়ে এ রাতটি কাটাতে পারি তাহলে তিরাশি বছর চার মাস আবাদত করলে যে পরিমানে সবাব পাওয়া যাবে আল্লাহ তালা ঠিক ওই পরিমানে সাহাব দিবেন এটা আল্লাহ বলেননি আল্লাহ বলেছেন আলফিস তার চেয়ে বেশি পরিমাণ আমরা অর্জন করতে পারবো এবং সালামুন ইয়া ফজর ফজর পর্যন্ত রাত থেকে মাগদীপের আজান থেকে শুরু করে ফজর পর্যন্ত পুরো সময়টাই কিন্তু কদরের বরকতময় রাত এবং যখন কদরের রাত আসতো আল্লাহ রাসুল ইসলাম এবাজতে খুব বেশি নিয়মগ্ন হয়ে পড়তেন সারা বছরের কখনো রাসুল সাহা সারা রাত জেগে এবাজতের কোনো নজির পাওয়া যায় না শুধু কদরের এই রাতগুলো ছাড়া বা রমজানের শেষ দশ দিনের এই সময়টুকুন ছাড়া হাদিস শরীফে এসেছে ইদা আলা আল্লাহ আস আহ আল্লাহ ও আইফ ওয়া জাদ্দা ও সাদ রমজানের শেষ দশক যখন আসতো আল্লাহ রাসুল ইসলাম সারা রাত জেগে আবাজত করতেন সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি আবাজত করতেন ওনার ফ্যামিলি মেম্বার্স মধ্যে থেকে কেউ ঘুমিয়ে থাকলে তাদেরকে উঠিয়ে দিতেন এবং তিনি কোমরে গামছা বেঁধে আবাদতে লেগে পড়তেন এখানে রূপ পড়তে কোমরে গামছা বেঁধে বোঝানো হচ্ছে মানে আবাদত করার জন্য তিনি এতই উদ্গ্রীব হয়ে পড়তেন কখনো বছরের কোনো সময়ে এতটা উদ্গ্রীবতা রাসু ইসলামের মধ্যে দেখা যেত না এবং আল্লাহর হাবিব সাহে ইসলামের সাথ করেছেন যে ব্যক্তি এই কদরের রাতে কেমন লাইল করবে আল্লাহ তালা তার পূর্বে সব গোনা মাফ করে দেবে তাই কদর রাতে আপনারা বেশি বেশি খ্যাম করুন দীর্ঘ সময় দাঁড়িয়ে নফল নামাজ পড়ুন লম্বা সময় দাঁড়িয়ে থাকুন লম্বা রুকু করুন লম্বা সিজদা করুন কারণ বান্দা যখন সিজদায় লুটিয়ে পড়ে তখন সে আল্লাহর সব চাইতে কাছে চলে যায় আল্লাহর হাইফ সাহ ইসলাম বলেছেন বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে তখন সে বান্দার সে বান্দা আল্লাহ তাল্লা সবচাইতে কাছাকাছি চলে যায় খুব ক্লোজেস্ট হয়ে যায় এজন্য সে সময় তোমরা বেশি বেশি দোয়া করো তাই লম্বা কেয়াম করুন কোরআনতাল করুন এবং শেষ দায় করে আল্লাহর কাছে দোয়া করুন আমাদের আয়েশালে আল্লাহ তালাহাকে বিষ্ণু ইসলাম একটা দোয়া শিখিয়েছিলেন এবং বলেছিলেন আয়েশা কদরের রাজ্য যদি তুমি পাও তুমি এই দোয়াটা বেশি বেশি পড়বে দোয়াটি হচ্ছে আল্লাহ ইন্নাক আফুন তো বলে আফওয়া ফা আফা আন্নি এর মানে হচ্ছে হে আল্লাহ আপনি ক্ষমাশীল নিশ্চয়ই আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করাকে আল্লাহ খুব পছন্দ করেন আল্লাহ এই বর্কতাটাতে আপনি আমাকে ক্ষমা করে দেন তাই এই দোয়াটি যেন আমরা খুব বেশি বেশি করি আল্লাহ রাসুল ইসলাম রমাদানের এই শেষ দশকে এতে কাফ করতেন প্রতি বছর তিনি কাফ করেছেন রমদানের শেষ দশ দিন এবং যে বছর তিনি ইন্তেকাল করবেন সে বছর তিনি বিশ দিন কাফ করেছিলেন এবং আল্লাহ রসুল সাল্লিসাল্লামের ইন্তেকালের পরে আম্মা যান যারা বেঁচে ছিলেন উনারাও মসজিদে নবীতে ওনারা কিন্তু এতে কাফ করেছেন সমৃদ্ধ সুধী যেহেতু বাংলাদেশে আজকে প্রথম কদরের রাত এজন্য কদরের বারাক এবং মাহাত্ম নিয়ে আমি সামান্য কিছু রিমাইন্ডার আপনাদের সাথে শেয়ার করলাম আপনারা আবাদতের মধ্য দিয়ে কোরআন তালাতের মধ্য দিয়ে ক্যামুল্লালের মধ্য দিয়ে আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধির মধ্য দিয়ে এই রাতটি পালন করুন আসলে আমরা এই কদরের রাতগুলোতে কায়মন বাকি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তালা যেন বিপদ থেকে আমাদেরকে মুক্ত করেন আমি আপনাদের জন্য সকলের জন্য আন্তরিকভাবে দোয়া করি এবং আপনাদের সকলের কাছে এই কদরের রাতে আন্তরিক দোয়া চাচ্ছি আল্লাহ তালা আপনাদের সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক ইমানের সাথে রাখুক শেষ রাতে তাহাদুদের সালাত আদায় করা বছরের অন্য সময়গুলোতে রাত চারটার দিকে উঠে আসলে অনেকের পক্ষে এই তাহাজুতের সালাদ আদায় করা সম্ভব হয়ে ওঠে না যেহেতু রমাদান মোবারকের সাহারি খাওয়ার জন্য আমাদেরকে উঠতেই হচ্ছে সাহারি খাওয়ার পরে আপনি অজু করে আপনার সুবিধা মতো দুরা কাজ চার রাখা তাহাজুতের সালাত আপনি আদায় করুন তাহাজুতের সালাতে সিজদায় পরে আপনি আল্লাহ আল্লাহ তালার কাছে আপনার মনের আকুতে আপনি তুলে ধরুন এই মুহূর্তটাতে তাহাজুদের এই সময়টাতে আল্লাহ তালা প্রথম প্রথম আকাশে মনোনিবেশ করে তিনি ডাকতে থাকেন কার কি লাগবে কার খাবারের দরকার আমার কাছে চাও আমি খাবারের ব্যবস্থা করে দেব। কার সফলতা দরকার আমি আল্লাহ সফলতা দেওয়ার মালিক আমি সফলতার ব্যবস্থা করে দেব। যে মুহূর্তে ডাকছেন আমাদেরকে দেওয়ার জন্য তিনি বসে আছেন প্রস্তুত আহ্বান করছেন কিন্তু আমরা সেই আহ্বানের সারা দিচ্ছি না তাই রমাদান মোবারকের তাহের সালাতের অভ্যাস করার একটা সুবর্ণ সুযোগ কিন্তু আমাদের আসছে যেহেতু শাড়ি খেতে আমরা উঠবই উঠে আমরা তাহাদ্যুদের সালাত আদায় করেন এবং সর্বশেষ পয়েন্ট হচ্ছে রমাদানুল মোবারকের মূল আকর্ষণ হচ্ছে রমাদানুল মোবারকের শেষ দশকে অর্থাৎ রমাদানের কদরের রাতগুলো হচ্ছে লাস্ট টেন ডেজ অফ রমাদানে আল্লাহ রাসুলামের সাথে আওয়া আওয়াসাল ভিত রমাদানের শেষ দশকের বেজর রাত্রিগুলোতে তোমরা কদরের রাত তালাশ করো তাই আপনারা যখন প্ল্যান করতে বসবেন এখনই ক্যালেন্ডার সামনে নিয়ে রমজানের শেষ দশক কত তারিখ থেকে কত তারিখ পরে প্ল্যান করে নিন এবং অড নাইট গুলো রাত্রি রাত্রিগুলো কোন কোন রাত্রিগুলো হতে পারে এখনই প্ল্যান করে নিন যত ধরনের ব্যস্ততা যত ধরনের ঝামেলা যত ধরনের দায়িত্ব এই কাজগুলোকে আপনি আগে পরে সেরে নিনের জন্য রমজানের শেষ দশকে যখন তিনি পৌঁছতেন তিনি তখন এমন ভাবে আবাদত করতেন তিনি কাউকে চিনতেন না কারোর সাথে বেশি কথা বলতে চাইতেন না তিনি রাতে সারা রাত জেগে থাকতেন ফ্যামিলি মেম্বারদেরকে উঠিয়ে দিতেন যাদা ও সাদ্দ আলমি কোমরে গামছা বেঁধে তিনি আবাদতে লেগে পড়তেন এই শেষ দশকে তিনি এত আবাদত করতেন বছরের কোনো সময়ে আল্লাহ রাসুসাহ ইসলামকে এত বেশি আবাদত করতে কিন্তু দেখা যেত না তাই এই শেষ দশকের বেজর রাত্রিগুলো যেন না করি এবং শুধু সাতাশের আমা জানে আমরা কদর হিসেবে পালন করব ব্যাপারটা যেন এমন না হয়ে যায় কারণ যদি কোনো কারণে কদর মিস হয়ে যায় এটা হচ্ছে খয়রমিন আলফি সাহার। হাজার মাসের চেয়েও সেরা ওই এক রাতের আবাদত হচ্ছে এক হাজার মাসের আবাদতের সমান

সংক্ষিপ্ত পরিসরে রমাদান কেন্দ্রিক আমাদের প্ল্যান কেমন হওয়া উচিত এবং সেই প্ল্যান বা পরিকল্পনাতে কোন কোন বিষয়গুলো আমাদের খেয়াল রাখা উচিত এই বিষয়ে সংক্ষিপ্ত পরিসরে আমি আলোচনা করলাম আশা করি এগুলো যদি আমরা খেয়াল রাখি তাহলে খুব ফ্রুটফুল এবং প্রোডাক্টিভ আমরা আমাদের রমাদানকে কাটাতে পারবো আমরা গত বছর আমাদের অনেক প্রিয়জনদের সাথে একসাথে রমাদান কাটিয়েছি তাদের অনেকে কিন্তু এবছর আমাদের সাথে নেই এবং আমাদের অনেক প্রিয়জনদেরকে হারিয়েছে আমরা এই রমাদান কারা পুরো রমাদান পাবো আমরা জানি না আবার আগামী বছরের রমাদান পর্যন্ত আমরা বেঁচে থাকবো কিনা সেটাও আমরা জানি না সো এই রমাদান হতে পারে আমাদের জীবনের শেষ রমাদান আমাদের উই শুড কনসিডার দিস রমাদান দ্য লাস্ট এন্ড ফাইনাল চান্স ইন অল লাইফ আমাদের এভাবে চিন্তা করা উচিত যে হতে পারে এটা আমার জীবনের শেষ রমাদান তাই আমার গুনা মাফের একটা সুবর্ণ সুযোগ হচ্ছে এ রমাদান মাস তাই এই মাসের সর্বোচ্চ বরকতটুকু হাসিল করার জন্য আমরা যেন বুদ্ধিমানের পরিচয় দিই আমরা যেন বেশি বেশি আবাদত করে আল্লাহ তালা প্রিয় ভাজনদের অন্তর্ভুক্ত হতে পারি এ গ্রেট সমাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি